ততদিন যেন তোমাদের জন্য কিছু কইরা মরতে পারি সেই দোয়াই কইরো। কারণ তোমাদের কাছে যে আমি ঋণী হয়ে আছি তা জীবন দিয়াও শোধ করতে পারুম না।
এ আপনি কি বলছেন হুজুর? ঋণী আপনি হবেন কেন? ঋণী তো হয়ে আছে আমরা।
না না, আমি যে তোমাদের কাছে কত বড় ঋণী হয়ে আছি, যদি কোনোদিন সময় আসে তাইলে সেদিনই জানতে পারবা। ও হ্যাঁ, ভালো কথা, আগামী পরশু 16 তারিখ আমি শহরে যাব।
ঠিক আছে, আমি দেখা করব। আসি, আসসালামু আলাইকুম।
সাগর, আগামীকাল কয় তারিখ?
জি। 17।
আজকে কয় তারিখ?
ইয়ে মানে 15।
তাহলে কি 16 তারিখটা হাওয়া হয়ে গেল?
প্রতি মাসের একটা দিন এদিক ওদিক হলে কি হয়? আমি খেয়াল করে দেখেছি, আপনি প্রতি মাসে যে কোনো দিন ভুলে গেলেও কখনো 16 তারিখের কথাটা ভোলেন না।
ক্যালেন্ডারের পাতা ছিঁড়া তুই যতই আমারে ভুলানোর চেষ্টা করিস না কেন, আমার মনের পাতাটাকে কোনো দিন ছিঁড়তে পারবি না, কোনো দিন না।
হুজুর, কেউ জানে না প্রতি মাসের 16 তারিখ আপনি কই যান। কথাটা আমি কই নাই, ম্যানেজার মনে মনে কইছে। আপনি যে যান সাগর তা পছন্দ করেন না, এইটা আমি কই নাই, ড্রাইভার কইছে। কেউ যাই না যাব, তাই আপনি নিজে একা গাড়ি চালায় যান, এইটা আমি কই নাই, মালিক কইছে। আচ্ছা হুজুর, এই আপনি শহরে যান কেন? খাইছে রে।
আমি যেইখানে যাই না কেন, কে কি বলে তা কি জানার জন্য তোকে জিজ্ঞাসা করছি? বলছি না আমি কোনো কথা জিজ্ঞাসা না করলে তুই কিছু বলবি না।
জি আচ্ছা।
ও পায়েস পছন্দ করে, তাই আজ পায়েস দিয়েছি। খোদা হাফেজ।
খোদা হাফেজ।
সাগর।
মেম সাহেব, আপনি খুব সহজে মন যা চাইছে তাই করছেন, কিন্তু আপনার এই চাওয়াকে খুব সহজে মেনে নেওয়া হবে আমার জীবনে চরম অপরাধ। কারণ মা বাবা বেঁচে থাকা সত্ত্বেও সেই ছোটবেলা থেকে আমি এতিমের মতো বেঁচে আছি। আপনার বাবা আমাকে মা বাবার স্নেহ মায়া মমতা দিয়ে গড়ে তুলেছেন। আমি ওনার মাঝে সেই কষ্টকে ভুলে আছি, আর তাই তাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। উনি কষ্ট পাবেন আজ পর্যন্ত ভুলে এমন কোনো কাজ আমি করিনি। তাই আপনার কাছে আমার অনুরোধ, হঠাৎ খেয়াল খুশি মতো এমন কিছু করবেন না যাতে আপনার সম্মান হানি হয়, আপনার বাবা কষ্ট পায়, আপনার বংশের মান সম্মান সব নষ্ট হয়। ভুলে যাবেন না, আমি আপনাদের চাকর।
হায় রে মনিব ভক্ত চাকর, তুমি জানো না প্রেমের কাছে কোনো জাত বেজাত নেই, প্রেম মানে না কোনো ধর্ম। আর তাই আমিও করে যাব আমার কর্ম। দেখি আমার কাছ থেকে তুমি কতদিন দূরে থাকতে পারো। আমাকে তোমার ভালোবাসতেই হবে। আমার আশা পূরণ না হওয়া পর্যন্ত তোমার পিছু আমি ছাড়ছি না। কোথায় গেল? ইয়া, সাগর, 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 তুমি কোথায় সাগর?
ভূত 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 ভূত।
সাগর, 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 আমি ঝিনুক। সাগর, সাগর, আমি ঝিনুক।
আরে মেম সাহেব আপনি? আমি তো ভেবেছিলাম ভূত, কিন্তু আপনি এত রাতে এখানে কি করতে এসেছেন?
চিন্তা করো না সাগর, বাবা শুনতে পেলে মুশকিল হবে।
মুশকিল? কিসের মুশকিল?
সে কথা শুনতে হলে তোমার মনে পাথর চাপা দিতে হবে।
আপনি আমাকে যে চাপা দিয়ে রেখেছেন তার উপরে মনে পাথর চাপা দিতে হবে?
হ্যাঁ, খুব গোপন কথা।
কি এমন কথা মেম সাহেব?
আমার না 3 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় হায় মেম সাহেব, এ আপনি কি বলছেন? বিয়ে না হতে 3 মাস?
আরে আরে আমি কি বলতে চাচ্ছি আর তুমি কি মনে করে বসে আছো?
হ্যাঁ
3 মাস ধরে সন্ধ্যার পরে আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি রাতকানা রোগে আক্রান্ত হয়েছেন? হে খোদা, হে তুমি কি করলে? কেন মেম সাহেবের উপরে এত বড় অবিচার করলে? এখন কি হবে?
মেম সাহেব, আমি বরং চাচাকে গিয়ে এই কথাটা বলে আসি।
না সাগর না, তুমি আমার এই রোগের কথা বাবাকে বলো না, তাহলে বাবা নিজেই অসুস্থ হয়ে পড়বে, এমনকি মারাও যেতে পারে।
হ্যাঁ, কেন? হ্যাঁ, হায় হায়, কাঁদবেন না, কাঁদবেন না মেম সাহেব। আমার জানা মতে শিবপুর গ্রামে একজন নাম করা ডাক্তার আছে, তার নাম ফেলু মিয়া।
আরে ফেলু মিয়া তো দূরের কথা, আমি আমেরিকার ডাক্তার জন পল ডেলু আর রিচার্ড বেন সেলুকেও দেখিয়েছি, সবাই একই কথা বলেছে, এই রোগের কোনো চিকিৎসা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইস, কেন যে খোদাই কঠিন রোগ আপনাকে দিল। যান মেম সাহেব, এখন ঘরে গিয়ে শুয়ে পড়ুন।
ইস, কি সুন্দর বাতাস!
হ্যাঁ,
আমার না এখানে ঘুমোতে মন চাচ্ছে, আমি এখানে ঘুমোবো।
আরে আরে বলে কি, দেখো দেখো করে কি, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। যান শীঘ্রই উপরে গিয়ে শুয়ে পড়ুন।
আমি রাতকানা, কি করে যাব?
যেভাবে এসেছেন সেভাবে চলে যান।
না, আমি যাব না।
তাহলে আমি চাচাকে ডাকি। চাচা!
থাক, আর ডাকতে হবে না, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
অন্ধকে কেউ দেখে না। Oh God, help me, help me.
হে উপরওয়ালা, দয়া করে আমার মেম সাহেবকে ভালো করে দাও।
আমি রাতকানা বলে আজকে আমার এই অবস্থা। ওরে বাবা, দেখে না।
মেম সাহেব পড়ে গেছেন, উঠুন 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 উঠুন। ইস, কোথাও ব্যথা লেগেছে?
লাগলে আর কি করবে, কপালে যা লেখা আছে তাই হয়েছে।
আরে
আসি।
হায় হায়, আবার পড়ে গেছেন। উঠুন উঠুন মেম সাহেব, উঠুন উঠুন।
সাগর, কি হয়েছে?
ইস, নোংরা পানির কাদায় আপনি আছাড় খেয়েছেন।
কাদাতে আছাড় খেলে কি আর দুধ মালাই লাগবে?
না না,
তাহলে তুমি এক কাজ করো, পানি দিয়ে পরিষ্কার করে দাও।
আমি পরিষ্কার করে দেব। না মেম সাহেব না, এটা আমি পারবো না।
ঠিক আছে, তাহলে আমি এভাবেই চলে যাচ্ছি।
আরে আরে মেম সাহেব, ঠিক আছে ঠিক আছে। কি যে যন্ত্রণায় পড়লাম। দেখি মেম সাহেব, উঠুন তো, উঠুন উঠুন।
রাত কানা বলে কোনো
এই যে ভাই, আমাকে আগরবাতির মোমবাতি দিন তো।
এই লন।
হ্যাঁ ধন্যবাদ।